বাংলাদেশের শিক্ষাব্যবস্থা বর্তমানে গভীর সংকটে। করোনা ও রাজনৈতিক অস্থিরতায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় ব্যর্থ হওয়ায় জাতীয় বিশ্ববিদ্যালয় গ্রেস মার্ক দিলেও ফলাফল ছিল হতাশাজনক। এরপরও শিক্ষার্থীরা সহিংসতা দেখিয়ে দাবি আদায় করতে চায়, কিন্তু কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। সরকার পরিবর্তনের পর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাপক প্রশাসনিক পরিবর্তন এসেছে। সাতচল্লিশ জন উপাচার্যকে সরিয়ে দিয়ে নিয়োগ দেওয়া হয়েছে নতুন রাজনৈতিক ধারার শিক্ষকদের। অধিকাংশ ক্ষেত্রে একাডেমিক যোগ্যতার চেয়ে রাজনৈতিক পরিচয় প্রাধান্য পেয়েছে। এর ফলে বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা, শিক্ষা ও মূল্যবোধে অবক্ষয় দেখা দিয়েছে। অনেক শিক্ষক রাজনীতিকে পেশাগত উন্নতির সিঁড়ি হিসেবে বেছে নিয়েছেন, ফলে একাডেমিক উৎকর্ষের জায়গায় এসেছে স্লোগান, পক্ষপাত ও দুর্নীতি। শুধু বিশ্ববিদ্যালয় নয়, স্কুল পর্যায়েও শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হচ্ছে। শৃঙ্খলা ভেঙে পড়েছে, নকলকে সহনীয় হিসেবে দেখা হচ্ছে, আর প্রশাসনও কঠোর অবস্থান নিতে ভয় পাচ্ছে। ছাত্ররাজনীতির নামে রাস্তায় নামা শিক্ষার্থীরা সরকার পতনের পরও পড়াশোনায় ফিরছে না। কোনো নেতৃস্থানীয় ব্যক্তি বা দল তাদের শিক্ষায় ফেরার প্রয়োজনীয়তা জানিয়ে বার্তা দেয়নি। শিক্ষাকে জাতির ভবিষ্যতের কেন্দ্রবিন্দু হিসেবে দেখা হচ্ছে না। এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশ বৈশ্বিক শিক্ষায় আরও পিছিয়ে পড়বে।